উপর হামলাকারীদের 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এবং দ্রুত গ্রেপ্তার করতে হবে, দ্রুত বিচার আয়ত্তে আনতে হবে। এখন আপনারা বলতে পারেন কিভাবে সম্ভব। আমি আপনাদের কাছে কিছু তথ্য দিচ্ছি। গতকাল ঘটনার সমস্ত মিডিয়ায়, সমস্ত এলাকায় ভিডিও ভাইরাল আছে। 3টা হুন্ডা দিয়া প্রায় 7 জন আসছিল। এই 7 জনে 3টা হুন্ডার যে নাম্বার প্লেট আছে, এই নেম প্লেট যদি কারা মালিকানা, এই মালিকানা যদি আমরা বাইর করতে পারি, প্রশাসন বাইর করতে পারে কারা হামলাকারী, কারা সন্ত্রাসী, তা তথ্য দ্রুত উদ্ঘাটন হবে। এবং আনোয়ার ভাই, অন্য অলঙ্কার জুয়েলার্সের মালিক আনোয়ার ভাইয়ের উপর যে মালামাল নিয়ে গেছে, যে ব্যাগটার ভিতরে স্বর্ণ এবং নগদ টাকা ছিল, সমস্ত মালামাল ছিল, এই ব্যাগটা যে নিয়ে দৌড় দিছে তার মুখ কোনো মুখোশ ছিল না। সুতরাং প্রশাসনের কাছে সহজ হবে তাকে গ্রেফতার করা এবং তাকে শনাক্ত করা। আমি আপনাদের কাছে আরো একটা তথ্য দিচ্ছি। আমার সংগঠনের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি হিসাবে আনোয়ার ভাই গত এক সপ্তাহ আগে আমার কাছে একটু হেল্প চাইছিল, আমি সংগঠনের সভাপতি হিসাবে, যে ভাই সন্ত্রাসীরা আমার কাছে চাঁদা চাচ্ছে এবং মোবাইলে আমাকে আরো টাকা দেওয়ার জন্য হুমকি ধুমকি দিচ্ছে। তা আমি তারই পরিপ্রেক্ষিতে বাইরে বলছিলাম আপনি আর টাকা কারোকে দিবেন না এবং কোন কোন নাম্বার থেকে টাকা চাচ্ছে আপনি প্রশাসনের সাথে যোগাযোগ করেন। টাকা দেওয়া বন্ধ করার পর হয়তোবা সন্ত্রাসীরা পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটায় থাকতে পারে না। হ্যাঁ,
সোসাইটির পক্ষ থেকে আমরা কোনো
আচ্ছা, আমরা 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 বলতাছি রাখেন। আমরা আরেকটা তথ্য দিতে চাচ্ছি যে আনোয়ার ভাই যে বাসায় থাকে ওই বাসা সাধারণত 11টায় বন্ধ হয়, কিন্তু ওই দিন কেন 10:30 বন্ধ হইল? সুতরাং এখানে আমাদের একটা সন্দেহ জাগে। এবং গেটটা ছিল তালা, যদি তালা থাকে তাহলে 11:30টার মধ্যে বন্ধ হওয়ার কথা, 10:30 কেন বন্ধ হইল? ডাকাইতেরা বাহিরে এবং তাদের কাছে বারবার করে চাবি চাওয়া হয়েছিল, সে চাবি দেয় নাই, বরঞ্চ দারোয়ানের উচিত ছিল সে তাকে দিয়ে গুড়ে দিতে পারত। সুতরাং আমরা ওই দারোয়ানকে সন্দেহ করতে পারি।
যারা চাঁদা দাবি করতেছিল তাদের পরিচয় কি আপনারা?
না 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 না, তাদের পরিচয়, তারা পরিচয় একটাই, তারা সন্ত্রাসী। সুতরাং বাকি কাজটা প্রশাসনের লোকেরা নির্ধারণ করবে আসলে তারা কারা।
এবং আপনাদের কাছে, আচ্ছা, আপনাদের কাছে আরেকটা অভিযোগ হইল, এ বনশ্রী এলাকা নিরাপত্তা এলাকা, এখানে প্রত্যেকটা অলি গলিতে সোসাইটির গেট আছে। সোসাইটি কেন এখানে ব্যর্থ হইল? সোসাইটির লোকজন, সোসাইটি কেন এই পর্যন্ত,
সোসাইটি এখনো পর্যন্ত এখানে আসে নাই, আমাদের সাথে কোনো আলাপ আলোচনা করে নাই এখনো পর্যন্ত।
সোসাইটি এখনো পর্যন্ত নিরাপত্তা ব্যাপারে বা এই ব্যাপারে কোনো তার পরিবারকে কোনো সহযোগিতা বা সান্ত্বনা দেওয়ার জন্য আসে নাই। সুতরাং সোসাইটির কাজ কি, কল্যাণ সমিতির কাজ কি, আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে সেটা জানতে চাই। আচ্ছা, এই মুহূর্তে ভুক্তভোগীর মেয়ে আপনাদের সামনে সংক্ষেপে কিছু বলবে প্রত্যক্ষদর্শী হিসাবে।
কালকে খুনিরা 10:40-এ আমার বাবা বাইক নিয়ে আসছে। 10:40-এর দিকে যে দারোয়ান, যে আমাদের বাসার সিকিউরিটি গার্ড, উনি 10:40-এর দিকে গেট বন্ধ করে দিছে। আব্বু বাইক নিয়ে আসছে, ওনাকে বলছে গেট খোলার জন্য, উনি গেট খুলে না, উনি বরঞ্চ ভিতরে ছিল। আমি আর আমার আম্মু গুলির শব্দ শুনে বাইরে আসছি।
সোসাইটির কাছে কোনো নিরাপত্তা নাই, সোসাইটির টাকা পয়সা সবই নাই।
আমি আর আমার আম্মু গুলির শব্দ শুনে আসছি। আমি ভাবছি যে আগুন লাগছে, পরে দেখি যে না, সন্ত্রাসীরা আমার বাবাকে ইচ্ছা মতো কুপিয়েছে। তারা ছয়টা গুলি করছে, এ পর্যন্ত সোসাইটির ইয়ে আসে নাই, নিরাপত্তা ব্যবস্থা আসে নাই।
আর সোসাইটির কোনো ইয়া নেই, সহযোগিতা পাই না। মাসে মাসে মাসিক চাঁদা নেয়,
মাসিক
মাসিক চাঁদা আদায় করে, কিন্তু তারা
বাড়ির গেট বন্ধ ছিল, দারোয়ানের কাছে চাবি ছিল, তার কাছে দারোয়ানের কাছে আমরা চাবি অনেকবার চাইছি, কিন্তু সে আমাদেরকে চাবি দেয় নাই। সে বলে যে তার কাছে চাবি নাই।
অবশ্যই অবশ্যই
দারোয়ানের বিষয়টা সন্দেহজনক, অবশ্যই অবশ্যই তাকে আইনের আওতায় আনা হোক। সে তো সন্দেহ, সে কেন চাবি দিল না?
সে কেন চাবি দিল না? তাকে আইনের আওতায় আনা হোক।
গেট বন্ধ হয় 11:30টায়, সে কেন কালকে 10:30 গেট বন্ধ
সে
10:30 গেট বন্ধ করলো।
করলো?
তো গেট বন্ধ রাখছে, সে সহযোগিতাও করে নাই।
সে সহযোগিতা করে নাই, বাড়িওয়ালাও করে নাই।
আচ্ছা, এখানে আমার বলার ছিল আঙ্কেল যে বাড়িওয়ালা, তাহলে যে এখন বাড়িওয়ালার দায়িত্ব আছে, সে কেন এখন পর্যন্ত নিচে নেমে আমাদের সাথে কোনো সাক্ষাৎকার দেয় নাই? সে এখন পর্যন্ত কোনো সাক্ষাৎকার দেয় নাই। এটা কি তার দেওয়া উচিত না? এটা কি তার উচিত না?
বাড়িওয়ালা এই বিষয়টাকে টোটালি ইগনোর করে গেছে,
না, বাড়িওয়ালা এখন পর্যন্ত সাক্ষাৎ করে নাই,
সে
টোটালি।
সহানুভূতিও জানানো হয় নাই।
তিনতলায় তার দারোয়ানকে ডেকে নিয়ে যাচ্ছে, তিনতলায় তার দারোয়ানকে ডেকে নিয়ে যাচ্ছে, বাট সে নিচে নামতেছে না।